চট্টগ্রামে এক ব্যক্তিকে থানায় নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল ও যুবদল নেতাকর্মীদের সঙ্গে ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। সোমবার দিবাগত রাত বারোটার দিকে চকবাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশের সঙ্গে চকবাজার থানায় সামনাসামনি ও পাল্টাপাল্টি দেওয়া হয়। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় ছাত্রদল বলেছে, মহসিন কলেজ ছাত্রলীগের এক নেতাকে থানায় থেকে ছাড়িয়ে নিতে ছাত্রশিবির ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ছাত্রদলের উপর হামলা করে। অন্যদিকে ছাত্রশিবির এক বার্তায় বলেছে, এক জুলাই যোদ্ধাকে থানায় দিয়েছিল ছাত্রদল। এর প্রতিবাদ করলে ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা মিলে শিবির, শিক্ষার্থী ও পুলিশের উপর হামলা করে। তবে কাকে থানায় সোপর্দ করা হয়েছে তার নাম দুই পক্ষের মধ্যে কেউই জানে না।
বক কি মারতে এটাতে কি হতেই মার পারলা, হাত তো মারতে পারলা। হ্যাঁ,
এদিকে পরিস্থিতি খারাপ হবে, বুঝছস?
কিন্তু হাত মারারও লাগবে করে।
পরিস্থিতির দিকে ঠেলবে।
এখন এগুলা কি শিবির শিবিরেরই তো মনে হয় এগুলা।
শিবিরে শিবিরে ছাত্র দলের উপর হামলা দিছে। ওই যে দেখোস না ছুরি হাতে, ওই দেখো, ওই যে ইয়া।
আমাদের লোক সংখ্যা মোটামুটি।